ঠাকুর রে দুল দেওয়ানের লেগা বাবু আনছিল হেন রং, অনেকটি রং আনছে, পাঁচ জাতের রং আনছে ঠাকুরের রং দেওয়ানের লেগা। তো ঠাকুরের তো আর বেশি দিতে লাগে না, আর এখানের মধ্যে রঙের ফুটলা। তো আমি মানে ভাবছি কেউ তো মনে হয় আমার রং লাগাইবো, যাই হোক কেউ রং দিব, অন্যরা দেখ বা না দেখ নিজের জামাই তো দিবই। গন্ডা দিলই না। অপেক্ষা করতে করতে কিতা করছি জানো নি, নিজে রঙের ফুটলা লইয়া লাইছি হাতের মধ্যে, মার একটা শাড়ি পইরা লাইছি, কিছু রং মাইকা লাইছি। দেখো নিজের শৈল নিজে কতলা রং মাইকা লাইছি। Happy Holi, happy Holi. দেখো ওই দেখো আমি আমার শৈল আমি রং দিই, হ্যাপি হোলি হ্যাপি হোলি। মানে কেউ রং দেয় না, কিতা করুম কৌছে, জামাইও রং দেয় না, কেউ রং দেয় না। আরে জামাই তো রং দিত কৌছে, happy Holi happy Holi happy Holi. যাক তোমরা কিন্তু দেখো ভিডিওটা, হুম সেরা সেরা, জীবনে ফার্স্ট রং করলাম এভাবে। হ্যাপি হোলি হ্যাপি হোলি দেখা যাইব। তো ভিডিওটা তোমরা কিন্তু দেখো, হ্যাঁ মজা পাইবা, অনেক মজা পাইবা ভিডিওটা দেখা। তো আমি যাই আছি কিতা করুম, বাড়িতে আবার সবাই আউনের আগে স্নান টান কইরা আবার বউর মতো সাইজে লাই। অহন তো খাইলা বাড়ি পাইছি, কেউই নাই, জামাইও ডিউটি, দেওয়ারও ডিউটি, শ্বশুর শাশুড়ি বাপের বাড়িত মানে গন্ডাছড়া, আমি বাড়িতে একলা। এর লিগে যা ইচ্ছা তা করি, মনে যেটা ধরে এটা করি। শেষ আজকের লেগা রং খেলা। তো টাটা, অনেকে স্নান টান করি ফ্রেশ হই, আবার বউর মতো সাজি, তাহলে দেখা হইব আবার। টাটা।